নবুয়ার মধ্যে লিখছে, নবী এবং রসুলের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য এই, সমস্ত নবীদের উপর জিহাদ ফরজ না, কিন্তু প্রত্যেক রসুলের উপরে অন্যায়ের মোকাবেলা করা জিহাদ ফরজ। সমস্ত নবীর উপরে জিহাদ ফরজ না, কিন্তু প্রত্যেকটা রসুলের উপরে জিহাদ কি ছিল? ফরজ ছিল। অন্যের মোকাবেলা করা ফরজ ছিল। এর চেয়ে বড় ভালো ব্যাখ্যা নবী এবং রসুলের মধ্যে আর কিছুই নাই। সবচেয়ে ভালো ব্যাখ্যা হলো এইটা। আমাদের নবী শুধু নবী নন, তিনি তো রসুল, মুহাম্মদ রসুলুল্লাহ। তিনি কি? রসুল। আমরা তার উম্মত। কাজে আমাদের মধ্যে শুধু নবীওয়ালা কাজ করলেই চলবে না, নবীওয়ালা কাজের সাথে রসুলওয়ালা কাজ করতে হবে। এটা মনে রাখতে হবে। ওলামায়ে কেরাম, এটা পয়েন্ট যে নবীর উম্মতদের মধ্যে শুধু নবীওয়ালা কাজ করলে চলবে না, রসুলওয়ালা কাজও করতে হবে। আর প্রত্যেকটা রসুলের উপর রসুল বাহিনীর মধ্যে দেখবেন এই ব্যাখ্যা নিয়ে আসছে, নবী এবং রসুলের মধ্যে কি পার্থক্য। নবী এবং রসুলের মধ্যে পার্থক্য হলো এই, সমস্ত নবীদের উপর অন্যায় মোকাবেলা করা জিহাদ ফরজ না, কিন্তু প্রত্যেকটা রসুলের উপরে জিহাদ কি ফরজ। জিহাদ চলবে কোন দিন, কয়দিন, কোন বর্ষ পর্যন্ত শেষ? নবী আলাইহিস সালাম ফরমান, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। মাঝখানে তো ড্রপ নেই, রক্ত নেই, অনবরত। তা জিহাদ করবো কিভাবে? জিহাদ কি জিনিস? এক কথা মনে রাখবেন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত বাস্তবায়ন করার জন্য যে প্রক্রিয়া, যে পদ্ধতি গ্রহণ করা হয় তাকে জিহাদ বলে। বুঝে আসছে কথাটা? শুধু ঢাল তলোয়ার নিয়ে, ঘোড়া নিয়ে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হওয়ার নামই শুধু জিহাদ না, বরং আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে বাস্তবায়ন করার জন্য যে পদ্ধতি, প্রক্রিয়া, পলিসি গ্রহণ করা হয় তাকে কি বলা হয়? জিহাদ বলা হয়। যেমন হাদিসের মধ্যে, কোরআনে পাকের মধ্যে ঘোড়া তার ফজিলত আছে, উটের ফজিলত আছে, তলোয়ারের ফজিলত আছে, আসছে কি আসে নাই? এগুলোতে আপনি কি করবেন বলেন তো? করবেন কি? আসলে ঘোড়া, তলোয়ার, উট, ঢাল এইটাই মূল উদ্দেশ্য না, বরং তৎকালীন জমানায় অন্যায়ের মোকাবেলা করার জন্য আলা ছিল, উপাদান ছিল সবচেয়ে এগুলি বড়, ঠিক না? ঠিক এই জমানায় ইসলামের বিরুদ্ধে যেই পদ্ধতিতে শত্রুরা আসবে, তৎকালীন সময় শত্রুরা আসে ঢাল নিয়ে, তলোয়ার নিয়ে, ঘোড়া নিয়ে, উট নিয়ে যুদ্ধ করার জন্য মুসলমানদের সেইভাবে তাদের প্রতিহত করতে হইত। এই জমানায়ও ইসলামের দুশ্মনরা যেই পদ্ধতিতে অনইসলামিক কার্যকলাপ স্থাপন করার জন্য, স্থায়িত্ব করার জন্য, বাস্তবায়ন করার জন্য যে পদ্ধতি ব্যবহার করবে, আমাদেরকে সে তার মোকাবেলা সেই পদ্ধতি গ্রহণ করার নামে কি হবে? জিহাদ হবে। তৎকালীন সময় কাফেরদের হাতে তলোয়ার ছিল, মুসলমানদের হাতেও লাঠি ছিল, এরকম না, তলোয়ার ছিল। তৎকালীন সময় ঢাল ছিল, মুসলমানদের কাছে ঢাল ছিল। তৎকালীন সময় ঘোড়া ছিল, মুসলমানদের কাছে ঘোড়া ছিল। তাদের কাছে উট ছিল, মুসলমানদের কাছে কি ছিল? এখন আমাদের মোকাবেলা যারা আছে ইসলামের দুশ্মন, সেকুলারিজম, কমিউনিজম, ক্যাপিটালিজম, ডেমোক্রেসি, এদের কাছে কিন্তু তলোয়ার নেই, এদের কাছে ঢাল নাই, এদের কাছে ঘোড়া নাই, এদের কাছে উট নাই। এরা কি নিয়ে আসছে? ভোটের বাক্স নিয়ে আসছে। কাজে এদের মোকাবেলায় আর একটা ইসলামী ভোটের বাক্স দিয়ে মোকাবেলা করা আমাদের জন্য ফরজ হবে, যেইভাবে শত্রু আসে। আবার অনেকেই মনে করি বর্তমান প্রচলিত নিয়মে ভোট তো হারাম, জায়েজ নেই। কি একদল ফতুয়া দেয় কি দেয় না? মাসুর ফতুয়া। এরা খ্রিস্টানদের দালাল, সূক্ষ্ম দালাল। কারণ কি বলেন তো? আমি দালাল বললাম কেন? কারণ কি? আমার ফতুয়ার মাধ্যমে আওয়ামী লীগকে ভোট দিবে না এরকম একজন লোক পাওয়া যাবে না। আমার ফতুয়ার মাধ্যমে বিএনপিকে ভোট দেবে না এরকম বিএনপির একজন সমর্থককেও পাওয়া যাবে না। আমার ফতুয়ার মাধ্যমে নাঙ্গলকে ভোট দিবে না, আতুরে ভোট দিবে না, কুড়ারে ভোট দিবে না এরকম একজন ভোটারকেও। কিন্তু আপনার ফতুয়ার দ্বারা আসর হবে কাদের মধ্যে বলেন তো? যারা ইসলামকে ভোট দিবে। তা আপনার ভোটের দ্বারা ওদের ক্ষমতার কোনো ত্রুটি আসতেছে না। আপনার ফতুয়ার দ্বারা আওয়ামী লীগ ক্ষমতায় যেতে কোনো বাধা নাই, বিএনপি ক্ষমতায় যেতে কোনো বাধা নাই, জাতীয় পার্টি ক্ষমতায় যেতে কোনো বাধা নাই, নাস্তিক ক্ষমতায় যেতে, কমিউনিস্ট ক্ষমতায় যেতে কোনো বাধা নাই। কিন্তু আপনার ফতুয়ার দ্বারা ইসলাম ক্ষমতায় যেতে বাধা। সুন্দর। আর মানুষ বলে, হ্যাঁ খুব ভালো ফতুয়া, কোথায় পাইল, এটা কিভাবে হলো? এর জন্য দেখবেন রাজার বাগী দিল্লুর রহমান ওয়ালে ওয়ালে লিখছিল প্রচলিত গণতন্ত্র ভিত্তিক নির্বাচন করা সম্পূর্ণ হারাম। কি দেখেন নাই আল বাইয়ানা? কি আপনাদের মনে খেয়াল নেই? গণতন্ত্র ভিত্তিক নির্বাচন করা সম্পূর্ণ কি হারাম নাকি? দিল্লুর রহমানের এত পয়সা খরচ কইরা ওয়ালে ওয়ালে এই ফতুয়াটা লিখতে হবে কেন? মাথা চিন্তা করছেন, ফিকির করছেন? এই ফতুয়াটা দিল্লুর রহমান লিখবে কেন? কারণটা কোথায়? এবং এই ফতুয়ার সাথে যে মৌলবীদের ফতুয়া এক হয়ে যায়, মনে করতে হবে সে আর দিল্লুর রহমান কি সমান। তাই দিল্লুর রহমান যদি ইয়াহুদি এবং খ্রিস্টানদের দালাল হয়ে থাকে, এই ফতুয়ার সাথে তার মিল থাকবে, সে খ্রিস্টানদের দালাল হবে।
তুমি গণতন্ত্র আর ভোটকে এক মনে করছো? তোমার এই এলেম শিখছো তুমি, গণতন্ত্র আর ভোট এক। গণতন্ত্রের by the people, of the people, for the people, এটা গণতন্ত্রের মূল ভিত্তি, স্থাপনা, উসুল। By the people, of the people, for the people. গণ মানে জনগণ, তন্ত্র মানে আইন। গণ মানে কি? তন্ত্র মানে জনগণের আইন, ডেমোক্রেসি বলা হয়। আব্রাহাম লিঙ্কন প্রথম নেতা নির্বাচনের ব্যাপারে ডেমোক্রেসি পদ্ধতিতে নেতা নির্বাচনের ব্যাপারে প্রথম গবেষণা করে সক্রেটিস, যার জন্ম হলো ঈসাই সনের 500 বছর আগে, বর্তমানে ঈসাই সন হলো 2016, তারও 500 বছর আগে, প্রায় 2516 বছর আগে এই সক্রেটিস প্রথম ডেমোক্রেসির কিছুটা প্রবক্তা ছিল। তার সাথে প্লেটো মোটামুটি তার বিন্যস্ত, তার বিচ্ছিন্ন মতবাদগুলিকে একত্রিত করছে। এরপরে অ্যারিস্টটল সেটাকে পুরোপুরি বিন্যস্ত করছে। এরপর হলো আব্রাহাম লিঙ্কন, এই গণতন্ত্রের প্রবক্তা। গণতন্ত্র মানে জনগণের আইন, তাদের মূল থিম কি? জনগণ সকল ক্ষমতার উৎস, এটা হলো গণতন্ত্র। সকল ক্ষমতার উৎস কে? তা আমরা যারা নির্বাচন করি আমরা কি বলছি সকল ক্ষমতার উৎস জনগণ? আজীব ব্যাপার। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, পোস্টার, আমাকে আপনারা নির্বাচিত করেন, আমি কমিউনিজম কায়েম করব, আমাকে ভোট দেন আপনারা। একজন আহ্বান করছে, কি আহ্বান করছে? আমাকে ভোট দেন, আমি কি করব? কমিউনিজম কায়েম করব। আমাকে আপনারা ভোট দেন, আমি ডেমোক্রেসি গণতন্ত্রবাদ কায়েম করব। আমাকে আপনি নির্বাচন করেন, আমি সেকুলারিজম ধর্মনিরপেক্ষবাদ কায়েম করব। আমি বললাম আমাকে আপনারা নির্বাচিত করেন, আমি ইসলাম কায়েম করব। তা আমাকে এখানে ভোট দেওয়ার উদ্দেশ্য তো এখানে বলা হয়ে গেছে, কেউ গণতন্ত্র, কেউ ডেমোক্রেসি, কেউ কমিউনিজম, কেউ ইসলাম। কি বলা ঠিক না? আমাকে নির্বাচিত করেন, আমি ইসলাম করব। আমাকে নির্বাচিত করেন, আমি গণতন্ত্র করব। আমাকে নির্বাচিত করেন, আমি ডেমোক্রেসি করব। তাহলে নেতা নির্বাচন আর গণতন্ত্র কায়েম করা এক জিনিস। একটা নেতা নির্বাচন করা, একটা আদর্শ বাস্তবায়ন করা। নির্বাচন হলো নেতা নির্বাচন করা, আর নেতার উদ্দেশ্য কি? গণতন্ত্রবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম, ডেমোক্রেসি, এগুলি বাস্তবায়ন করা।
কাজে কেউ যদি এই পোস্টার দেখার পর নৌকায় ভোট দেয়, তাহলে মনে করতে হবে সে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষবাদ বাস্তবায়ন করার জন্য ভোটটা দিছে। কেউ যদি ধানের মধ্যে ভোট দেয়, তাকে বুঝতে হবে সে গণতন্ত্র বাদ, সকল ক্ষমতার উৎস জনগণ, এটাকে বাস্তবায়ন করার জন্য ভোট দিছে। কেউ যদি নাঙ্গলে ভোট দেয়, সেও ডেমোক্রেসি। কেউ যদি হাতুড়ে ভোট দেয়, কুড়াল মার্কায় ভোট দেয়, সে হলো কি কমিউনিজম বাস্তবায়ন করার জন্য ভোট দিছে। আর কেউ যদি হাত পাকায় ভোট দেয়, মনে করবে ইসলামকে বাস্তবায়ন করার জন্য ভোট দিছে। কাজে আপনি ভোট এবং গণতন্ত্রের নিজাম, নীতি এবং আদর্শ একভাবে খুঁজতেন। আরে ভাই, বেঈমানরা তো স্লোগান দেয়, আমরাও স্লোগান দিই, ওরাও মিছিল করে, আমাদেরও মিছিল হয়, দুজনের মিছিল সমান কি সমান না? কথা বলেন না কেন? আমিও বক্তৃতা দেই, বামপন্থীরা বক্তৃতা, দুজনের বক্তৃতা সমান কি সমান না? বক্তৃতার দিক থেকে সমান, মিছিলের দিক থেকে সমান, মারামারির দিক থেকে সমান, যুদ্ধের দিক থেকে সমান, উদ্দেশ্য তো সমান না। উদ্দেশ্য কি না? যদিও নির্বাচনের দিক থেকে মনে হয় সমান, ওরাও নির্বাচন করে, আমরাও নির্বাচন করি, কিন্তু ওদের উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য কিন্তু এক না, এর মধ্যে পার্থক্য আছে। কাফেররাও যুদ্ধ করে, আমরাও যুদ্ধ করি, ওরাও ঢাল নিয়ে আসে, তলোয়ার নিয়ে আসে, উট নিয়ে আসে, ঘোড়া নিয়ে আসে, মোকাবেলা ওরা রক্ত দেয়, আমরাও রক্ত দেই, ওরাও জীবন দেয়, আমরাও জীবন দেই, ওরাও শ্রম দেয়, আমরাও শ্রম দেই, ওদের সময় ব্যয় হয়, আমাদের সময় ব্যয়, হুবাহু এক। হুবাহু কি? উদ্দেশ্য এক না। উদ্দেশ্য কি না? ঠিক ওদেরও নির্বাচনের পদ্ধতি সব কিছু এক, আমাদেরও এক, কিন্তু দুইটার উদ্দেশ্য এক না। ওরা চায় গণতন্ত্র কায়েম করতে, সোশ্যালিজম কায়েম করতে, ক্যাপিটালিজম কায়েম করতে, আমরা চাই ইসলাম কায়েম করতে। বাহ্যিক দৃষ্টিতে যদি এক মনে হয়, কিন্তু উদ্দেশ্য সম্পূর্ণ কি বুঝে আসছে? কাজে কেউ যদি মনে করে গণতন্ত্র আর নির্বাচন এক, ওর মাথায় গেলেও নাই, ওকে পড়ানো উচিত। ওই কথা বক্তৃতা দেয় কেন, ফতুয়া দেয় কেন? ওর ফতুয়া দেওয়ার অধিকার কি? তুই গণতন্ত্র সম্পর্কে জানোস না, গণতন্ত্র কি জিনিস? বেশ ভালো কথা। এবার ওলামায়ে কেরাম বলেন তো, যে জিনিসের মূল হারাম, যে জিনিসের কি মূল হারাম, সেই জিনিসের কাইফিয়ত কি হারাম হবে না হালাল হবে? যেমন মদ, এটা মূল হারাম, এর কি কাইফিয়তের উপরে পদ্ধতির উপর ফতোয়া চলে? যে দাঁড়িয়ে মদ পান করলে হালাল হবে, বা বসিয়া পান করলে হালাল হবে, বা শুইয়া পান করলে হালাল হবে, বা তিন ঢোকে পান করলে হালাল হবে, এরকম কাইফিয়তের ফতোয়া চলে? কারণটা কি বলেন তো?
মূল হারামি। যদি ভোটের মূল হারামি হইত তাহলে কাকে ভোট দেওয়া যায় কাকে ভোট দেওয়া জায়েজ নাই এই ফতোয়া আসতো। তাহলে গোটা দুনিয়ার ওলামায়ে কেরাম কাকে ভোট দেওয়া যাবে কাকে ভোট দেওয়া যাবে না এর ইজমা হয়েছে, তাহলে হারামের ইজমা হয়ে গেছে সমস্ত ওলামায়ে কেরাম। কি কথা বলছেন?